এটা কি আছে?
যাবো 9:55 ট্রেনে।
বেরোতে হবে তো আগে।
9:55 বেরো, 9টায় বেরোবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এটা আমার মামা শ্বশুরের বাড়ি, মেজো মামা শ্বশুরের ছেলের ছেলের বিয়ে। এখানে আমাদের তো অনেক দিন আগে থেকেই নেমন্তন্ন ছিল, কিন্তু আসতে পারেনি। আর এই যে নীল শাড়ি পরে, এটা আমার শাশুড়ি, উনি তো অনেক আগে থেকে এসছে, যেহেতু বাপের বাড়ি। আর এই যে এখানে ছেলে আর বউ খেয়েছে, সেটা একটুখানি ফটো করেছি, মানে ভিডিও করেছি। আর আজকে যা যা করেছি বিয়ে বাড়িতে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে দেবো। তাহলে চলো। আর এই যে বর ঘাঁটছে মোবাইল, কাজই হচ্ছে মোবাইল ঘাঁটা। তা যাই হোক, ঘাটুক গে যাক। আর মেয়েও মোবাইল ঘাঁটছে, আমিও মোবাইল ঘাঁটি, সবাই আমরা এখন মোবাইলই ঘাঁটি। তাহলে চলো আজকে বিয়ে বাড়িটা কীভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, ও বড় মামি গেছে। পুষ্পের ভাসুর ছেলে যাচ্ছে না।
ওই করে।
হ্যাঁ, এখন লোক কোথায়? সব বুড়ো হয়ে গেছে, সব দানব লোক। আমি কি এক বাসে গেছে?
কালকে পৌঁছবে, বুধবারে স্নান।
কালকে পৌঁছাবে।
হ্যাঁ, এই দেখো আমরা রেডি হয়ে গেছি।
কি আমার টাকাটা রাখলাম, টাকা বান্ডিল। এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই যাচ্ছি বাড়ি।
দাঁড়াও।
ছেলে।
আমার ভাইয়ের বউ, হ্যাঁ, এটা দিদির মামি।
দেখতে পাচ্ছ?
তোমার টাইম চলে এসছে, তোমার টাইম চলে এসছে।
রেডি হচ্ছে।
তোমার
ফটো নে নাও, ফটোটা নে নাও, হ্যাঁ নে নাও। দেখানো যাবে না। সেটিং কর, সেটিং কর। বৌদিকে টান, বৌদিকে টান।
ফটো তুলে সবাই তিনজনের আমি কি ভূত থাকি? কেন 9:55 ট্রেনে যাবো? 9:55 ট্রেনে, 9:55 ট্রেনে 9টায় বেরোবো।
আগে।
এত তাড়াতাড়ি কি খাবো? এত তাড়াতাড়ি যাবো?
আরে স্টার্টারটা খেতে থাকো, আবার ঘুরে বেড়াবো।
স্টার্টার নেবো।
খেয়েছি, খাবো আরো। হ্যাঁ বল।
আয় আয়, এই খেয়ে নাও। খাবি না?
রুমাল লাগলে নিও। রুমাল আছে? রুমাল আছে, রুমাল দেবো। সবাই মিলে,
হ্যাঁ হ্যাঁ
সবাই মিলে ফটো তুলছি।
বন্ধ করবো? এখনো বন্ধ করবো?
দেখো এখন বউয়ের ছবি তোলা হচ্ছে, ওইদিকে দেখো পোজ দিচ্ছে বউ। ওই যে দেখতে পাচ্ছ? আর আমরা বসে আছি, এখন খেয়ে নেবো মোটামুটি। তারপর অনেকটা দূর তো বাড়িটা যেতে হবে, তাই খেয়ে তারপরে বাড়ি যাব। চলো অনেকক্ষণই এসছি মোটামুটি, তোমরা তো দেখলে আমি দুপুরবেলায় এসছি, তোমাদের তো দুপুরবেলা দিয়েই দেখাচ্ছি। এখন খাবার টাবার অর্ধেক খেয়ে নিয়েছি, এবার এ করবো। দেখেছো আজকে সাজটা, এগুলো সব খুলে যেতে হবে, কারণ এইটাই আমি জাস্ট সোনার পরে এসেছি, আর কানেরটা সোনার পরে এসেছি, আর হাতে আছে, বুঝেছো? তাহলে এগুলোকে আমায় খুলে যেতে হবে বাড়ি। বাড়ি গিয়ে তারপরে আমি এ করবো, মানে দেরি হয়ে যাচ্ছে যদিও, অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখো সবাই আমাদের আত্মীয়রা সব ফটো তুলছে ওখানে, সবার মোটামুটি ফটোশুট হচ্ছে। আমাদের ফটোশুটটা হয়ে গেছে, ওই এখন একটু বসে আছি, তারপরে এ করবো, বাড়ি যাবো। বুঝতে পেরেছো? দেখতে পাচ্ছ? ওই যে সব মানে আত্মীয় জ্ঞাতিদের নিয়ে ফটো টটো শুট করছে এখন। আর শাশুড়ি তো থাকবে, আমরা বাড়ি চলে যাবো এখন। ওই দেখো এখনো সব আসছে, মানে যারা কাছে থাকে তারা এখন মোটামুটি আসছে, দেখতে পেয়েছো? সব আসছে এখন। চলো এখন খাবো,
আর সোনার জন্য একটা নিয়ে
খেতে যাচ্ছি।
ও খাবে না।
চলো এবার খাবারের ঘরে ঢুকে গেছি। খাবারটা হয়তো খুব একটা ভালো করে তুলতে পারবো না, চলো তোমাদের একটু দেখাই কি কি খাবারে আছে। চলো এখন খেতে বসবো, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা করছি। দেখতে পাচ্ছ?
ঠান্ডা টাইট হয়ে গেছে।
লোক চলে গেল, ওই আসছে আসছে।
মিনির ছেলে বউ। করো করো, বাবা তাড়া লাগাচ্ছে এদিকে। না।
দেখো এখন ট্রেন ধরবো, এবার বাড়ি যাচ্ছি। ট্রেন আসেনি, এবার জন্য ওয়েট করছি।